আজকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি 2019 সালের আজকের দিনে ভারতবর্ষের বীর সন্তান যারা ভারতবর্ষকে রক্ষা করে, শুধু ভারতবর্ষকে নয়, ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ, আপামর জনগণকে যারা পাহারা দেয়, সেরকম সেনাদেরকে RDX বোঝাই গাড়িতে বিস্ফোরণ ঘটিয়ে তারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন। কোথায় ছিল যে পাকিস্তানের জঙ্গিরা এসে নাকি তাদেরকে এভাবে খুন করে গেছে। তো স্বাভাবিকভাবে তাদের আত্মার শান্তি কামনার জন্যই কিন্তু প্রত্যেক বছর আমরা এই 14ই ফেব্রুয়ারি দিনটিকে ব্ল্যাক ডে হিসেবে পালন করি এবং একটা মোমবাতি মিছিলের মধ্যে দিয়ে, মৌন মিছিলের মধ্যে তাদের আত্মার শান্তি কামনা করি।
যারা বর্ডারেতে কর্মরত আছেন বলে আমরা পরিবার পরিজন নিয়ে সুখে। জঙ্গি হামলাতে আমাদের ভারতবর্ষের এই বীর সেনানীরা, বীর সন্তানরা তারা মৃত্যুবরণ করেছিলেন। আজকে সেই 14ই ফেব্রুয়ারি 2026 সাল আমরা সমবেত হয়েছি গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমাদের এখানেতে সম্মানীয় ব্লকের সভাপতি সোনু দিগার সহ, আমাদের জেনারেল সেক্রেটারি সৈয়দ মকবুল হোসেন সহ, মান্দারণ অঞ্চলের সভাপতি অসিতদা সহ, কামারপুকুর অঞ্চলের সভাপতি কৌশিক মণ্ডল সহ, আমাদের কিষাণ ক্ষেত মজুরের সভাপতি শিবশঙ্কর পালুই সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ এখানে প্রত্যেকে উপস্থিত রয়েছে। তার সাথে সাথে প্রচুর সাধারণ মানুষ, দেশপ্রেমী মনোভাবাপন্ন মানুষ এখানেতে আজকে আমাদের সঙ্গে সামিল হয়েছেন এই মৌন মিছিলেতে, মোমবাতি মিছিলে। আমরা এই ভারত মায়ের বীর সন্তানদের প্রতি 1 মিনিট নীরবতা পালন করে তাদেরকে আমরা শ্রদ্ধা জানাবো। সকলকে অনুরোধ করব 1 মিনিট এই মানুষগুলোর জন্য আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব।
আস্তে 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 আস্তে।
শুনুন,
সেনাবাহিনীরা তো মারা গেল, এখনও তো ধরা কেউ পড়েনি, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, সেনাবাহিনীরা মারা গেছে, যদি সত্যি জঙ্গিরা মারা যেত তাহলে ধরা পড়তো। ভারতবর্ষে যে একটা সরকার চলছে, সাম্প্রদায়িক সরকার, বিজেপি সরকার, তারা 2019 সালে তারা যে এই জঘন্য কাণ্ডটা ঘটিয়েছিল, শুধুমাত্র লোকসভা ভোটকে সামনে রেখে হিন্দু ভারত পাকিস্তানের জিগির তুলে পাকিস্তান যে শত্রু দেশ এটা প্রমাণ করার জন্য আমাদের ভারত মায়ের বীর সন্তানদেরকেও হত্যা করে মসনদে বসা, রক্তাক্ত চেয়ারে বসার যে চিন্তাভাবনা ছিল সেটাকে তারা সফলতা করেছিলেন। তাই তো যেই গাড়িতে করে RDX বোঝা এসেছে সেটা গুজরাটের নাম্বার, আপনারা জানেন। সেই গাড়িটা আজ পর্যন্ত গাড়ির মালিককে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়নি। শুধু তাই নয়, তদন্ত যেভাবে ধামাচাপা দিয়ে দেওয়া হলো, কেন্দ্রীয় সরকার অনেক আছে, আমরা পাকিস্তানে যে আমরা হামলা করে এসেছি, অপারেশন সিঁদুরের মধ্য দিয়ে জঙ্গিদেরকে নিধন করে দিয়ে আসছি, কিন্তু যেভাবে ভারতবর্ষের বীর সন্তানদেরকে সেই 2019 সালে ভারতবর্ষের মসনদ পাওয়ার আকাঙ্ক্ষায় যেভাবে ভারতবর্ষের বীর সন্তানদেরকে হারাতে হয়েছে, যেভাবে চক্রান্ত করে বিজেপি নিজের সন্তানদেরকেও পর্যন্ত বলি দিয়েছে, তার জন্য তো গোটা ভারতবাসী জানে, তার জন্য ধিক্কার জানায়। আজকে সেই সময় চেয়ার পাওয়ার জন্য তারা এই আন্দোলন করেছিল, তখন ব্ল্যাক ডে পাকিস্তানের উপর হামলা করেছে, কিন্তু আজ তারা ভুলে গেছে। এই 6 বছরের মধ্যে তারা সব ভুলে গেছে, কিন্তু তৃণমূল কংগ্রেস তারা মনে রেখেছে। প্রত্যেক বছর এই 14 ফেব্রুয়ারি আমরা ব্ল্যাক ডে হিসাবে মৌন মিছিল করে সেই ভারত মায়ের বীর সন্তানদের আত্মার শান্তি কামনা করি।
কোথা থেকে কত মিছিল করলে?
আমরা বাংলোপাড়া থেকে এই জ্যোতি বিবেকানন্দ স্ট্যাচু পর্যন্ত আমরা একটা মৌন মিছিল করলাম।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন যে 14ই ফেব্রুয়ারি আমাদের কাছে শুধুমাত্র আনন্দের দিন নয়। 14ই ফেব্রুয়ারি এই পুলওয়ামা কাণ্ডেতে আমাদের ভারতবর্ষের বীর সেনানীদের আমরা হারিয়েছিলাম, যারা এই দেশের জন্য শহীদ হয়েছেন আরডিএক্স এর হামলাতে, জঙ্গি হামলাতে এই পুলওয়ামাতে আমাদের ভারতবর্ষের সেনানীরা শহীদ হয়েছেন। সেই দিন থেকে 14ই ফেব্রুয়ারি আমাদের কাছে ব্ল্যাক ডে। আমরা ভারতবর্ষের বীর সন্তান, যাদের রক্তে এবং ঘামে আমরা স্বাধীনভাবে শান্তিপূর্ণভাবে পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে বসবাস করি, তাদের স্মৃতির উদ্দেশ্যে আজকে আমরা তাদের আত্মার শান্তি কামনায় প্রত্যেকের ছবি এখানে রয়েছে। আমরা আজকে মোমবাতি মিছিল করলাম, মৌন মিছিল এবং বাতি জ্বালিয়ে তাদের আত্মার প্রতি আমরা শান্তি কামনা করছি, শ্রদ্ধা জ্ঞাপন করছি গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
যারা এই ঘটনা ঘটাইছে এখনও তো দোষীদেরকে ধরা যায়নি, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, ভারতবর্ষের সংবিধান বিপন্ন, গণতন্ত্র গণধর্ষিত, এই কেন্দ্রীয় সরকারের দ্বিচারিতা এবং তাদের যে অ্যাগ্রেসিভ মানসিকতা, আমরা জানি আরডিএক্স বোঝায় যে গাড়িটি সেটি গুজরাটের নাম্বারের রেজিস্ট্রেশন, যেখানে আপনারা জানেন যে গুজরাট বিজেপি শাসিত একটা রাজ্য। ভোটের আগেতে রাজনৈতিক সুবিধে ফায়দা তোলার জন্য কেন্দ্র সরকার তার নিজের দেশের সেনাদেরকে বলি চড়াতে তারা পিছপা করে না। তারা ভোটের স্বার্থ চরিতার্থ করার জন্য জনতা জনার্দন গণতন্ত্রের গণদেবতা এসআইআরের মধ্য দিয়ে তাদের ভোটাধিকার হরণ করতেও পিছুপা হয় না। এ ভারতবর্ষ আজ বিপদে আছে। এই ভারতবর্ষের আকাশে যে পলিটিক্যাল পয়জন, যে পলিউশন, সেই পলিউশন বিজেপি এবং নরেন্দ্র মোদী, অমিত শাহ সহ কেন্দ্র সরকারের নেতৃত্বদের আমদানি করা এই ধোঁয়ার অন্ধকারে ভারতবাসীরা দুঃখে আছে, কষ্টে আছে, সমস্যায় আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজদীপ দে, আমি কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। ফোন 9475179586।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।